আবার এক সকালে বেরিয়ে পড়েছি কলকাতার রাজপথে। গলি থেকে রাজপথ, পথঘাট বেশ নিঝুম, হালকা কুয়াশা মাখা, খুব ভালো লাগছিল। আমাদের গন্তব্য নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। নামটা উচ্চারণ করলেই যেন গায়ে কাঁটা দেয়। শুভ্রা ঘোষের সেই কবিতাটা মনে পড়ে যায়, প্রিয় নেতাজি। যাই হোক, আমরা যাচ্ছি পন্ডিচেরি বিশেষ কাজে, ভায়া চেন্নাই হয়ে। আর ঠিক করেছি কাজের সঙ্গে একটু করে ঘুরেও নেব। চেন্নাই এয়ারপোর্টে আমরা বাসে করে যাচ্ছি, অ্যারাইভেলে আমাদের পৌঁছে দিচ্ছে। এই এয়ারপোর্টের বাইরেটা, এই সামনেই একটা মন্দির, আর আমরা এখানে ট্যাক্সি স্ট্যান্ডে যাব বলে লাইনে দাঁড়িয়ে আছি। এখানে ফ্রি শাটল সার্ভিস, এখানে কোনো পয়সা লাগে না, ওরা মালপত্র সহ যাত্রীদের একদম ট্যাক্সি স্ট্যান্ড অবধি পৌঁছে দিচ্ছে। সেখানে ওলা, উবের সব কিছু পাওয়া যাচ্ছে। এই যে এই গাড়িগুলো করে ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছে দেওয়া হচ্ছে ফ্রিতে, এটা খুব ভালো লেগেছে। চেন্নাই এয়ারপোর্টের পাশ দিয়ে যে মেট্রো চলেছে। এই চেন্নাই শহরটা পাহাড় ঘেরা, খুব সুন্দর সবুজ। যাওয়ার সময় আমরা চেন্নাইতেই একটা রাস্তার ধারে একটা হোটেলে গেলাম দুপুরের লাঞ্চের জন্যে। এই যে চিকেন 65 দেখা যাচ্ছে, এই যে একটা ফিশ, আর এটা একটা চিকেনের প্রিপারেশন, মানে একদম সাউথ ইন্ডিয়ান। আর এই যে আমি একটা ভেজ থালি নিয়েছি, আর এইটা হচ্ছে লাচ্ছা পরোটা, আর ওইটার মধ্যে একটা কি একটা কারি মতো দিয়েছে হলুদ রঙের। দারুণ সুন্দর খাবার, ভীষণ ভালো লাগলো। আর এই পাঁপড়টা অসাধারণ। আর এরপরে রাইস দিয়েছিল, তো আমরা রাইস দিয়ে মিলিয়ে ঝুলিয়ে তিনজনে মিলে সুন্দর লাঞ্চ করে নিলাম। এই আবার পাহাড় শুরু হয়ে গেছে, খুব সুন্দর।
রাস্তার দুই দিকে মাইলের পর মাইল ঝাউবন, অসাধারণ অসাধারণ। এই আমরা অরোভিল পৌঁছে গেছি। অরোভিলে আমাদের মাতৃমন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়ে গিয়েছে। অসাধারণ যাত্রা পথ, বেশিরভাগই লাল মাটির পথ, আর চারপাশে অজস্র গাছপালা, পুকুর, ডোবা, ভীষণ সুন্দর সবুজ, সবুজের ভেতর দিয়ে চলা এবং একটা নীরব জার্নি। কেউ কোনো কথা বলছে না, নীরবে চলে যাচ্ছে। আশেপাশে যে গ্রামের বাসিন্দারা রয়েছে তারাও ভীষণ চুপচাপ, শান্ত, একটা শান্তির পরিবেশ, অসাধারণ লাগলো। অরোভিল চেন্নাই থেকে প্রায় 150 কিলোমিটার দূরে আর পন্ডিচেরি থেকে প্রায় 12 কিলোমিটার উত্তরে অবস্থিত। ফরাসি ভাষায় অর শব্দের অর্থ হল ভোরবেলা, অর্থাৎ প্রভাত নগরী বা ভোরের শহর। আবার অন্য মত হল অরোভিল শব্দটি এসেছে বিশিষ্ট দার্শনিক ও আধ্যাত্মিক গুরু শ্রী অরবিন্দের নাম থেকেই। শ্রী মা অর্থাৎ মীরা আলফাসা তার গুরুর স্বপ্নকে সার্থক রূপ দিতে 1968-এর 24শে ফেব্রুয়ারি অরোভিল স্থাপনা করেন। মীরা আলফাসা এবং তার স্বামী পল রিচার্ড শ্রী অরবিন্দের কাছে দীক্ষা নেন এবং পন্ডিচেরিতে স্থায়ীভাবে বসবাস করেন। এই অরোভিলের ইনফরমেশন সেন্টার, এখান থেকে এই যে মীরা আলফাসা বা শ্রী শ্রী মায়ের ছবি, ইনিই অরোভিল স্থাপনা করেন এবং এই ইনফরমেশন সেন্টার থেকে যাবতীয় তথ্য সংগ্রহ করা যায়। প্রচুর বই, বুকলেট এখান থেকে দেওয়া হয় এবং এই সুন্দর সুন্দর ছবির গ্যালারি দিয়ে ইনফরমেশন সেন্টার সাজানো আছে। এই মাতৃমন্দিরের একটা ছবি, এখানে একটা ভিডিও সেন্টার আছে যেখানে অরোভিলের ওপর ডকুমেন্টারি দেখানো হয়। আর মাতৃমন্দিরের ভিতরে এখন যেতে দিচ্ছে না, সবসময় যেতে দেয় না। ওখানে প্রবেশ করতে গেলে ইনফরমেশন সেন্টারে যোগাযোগ করতে হয়। ওনারা একটা নির্দিষ্ট দিনক্ষণ জানালে তবেই সেখানে ঢোকার পারমিশন পাওয়া যায়। এই আমরা চলেছি মাতৃমন্দিরের উদ্দেশ্যে। খুব সুন্দর সুন্দর সব ছবি দিয়ে, বিরাট বিরাট ছবি দিয়ে দেওয়ালগুলো সাজানো। এই একটা মাতৃমন্দিরের একটা ছোট্ট রেপ্লিকা। আর এই যে চলেছি, আর এখানেই মাতৃমন্দির যাওয়ার পাস। এখানে কোনো টাকা পয়সা লাগে না, অরোভিলে কোনো এন্ট্রি ফি নেই, মাতৃমন্দির যাওয়ার কোনো পয়সা কড়ি লাগে না। এই যে সুন্দরভাবে সব সাজানো, নানান রকম ইনফরমেশন প্ল্যাকার্ড দিয়ে সাজানো। এখান থেকে এই যে পাস সংগ্রহ করছি আমরা মাতৃমন্দির যাওয়ার জন্যে। অসাধারণ।
মাতৃমন্দির বিভিন্ন দেশের মানুষের একতার প্রতীক, অর্থাৎ মহাবিশ্বের প্রতীক হিসাবে মাতৃমন্দিরকে গণ্য করা হয়। 1400টা সোনার প্রলেপযুক্ত বড় বড় চাকতি দিয়ে বিশাল স্বর্ণগোলক তৈরি করা হয়েছে, যা মাতৃমন্দির নামে প্রচলিত। এখানে মূলত ধ্যান করা হয়। শান্ত, নির্জন, উন্মুক্ত পরিবেশে উপাসনার মাধ্যমে নিজের চেতনার সন্ধান প্রাপ্তি ঘটে বলে মনে করা হয়। এই অরোভিল গ্রামের বাসিন্দাদের মধ্যে কোনো বৈষম্য নেই, কোনো উচ্চ নিচ, ধনী দরিদ্র কোনো বৈষম্য নেই। যে যার যোগ্যতা অনুযায়ী এখানে সবাই কাজ করেন। একজন ডাক্তারের যা বেতন, একজন চাষিরও তাই। এরা এখানে সৌর বিদ্যুৎ ব্যবহার করা হয়। এখানে টাকা পয়সার লেনদেন নেই, আছে অরো কার্ড, তাই দিয়ে এখানকার বাসিন্দারা কেনাকাটা করেন। খরচের টাকা কেটে নেওয়া হয় কেন্দ্রীয় তহবিল থেকে। অরোভিলের নিজস্ব ব্যবসা থেকে টাকা আসে, আসে দেশ বিদেশের বিভিন্ন ডোনেশন থেকে। এছাড়া কেন্দ্রীয় সরকারও কিছু টাকা দেয়। মানব মৈত্রীকে সম্বল করে মাটির কলসের আকারে গড়ে তোলা হয়েছে কমলাকৃতির এই মাতৃমন্দির। এই যে আমরা যাচ্ছি, মাঝে মাঝে আবার সেট করে দেওয়া রয়েছে। এবং মাতৃমন্দির মূলত উপাসনা স্থল এবং সেখানে নির্জনতাই মূল কথা। এই যে লাল মাটির পথ দিয়ে যাচ্ছি, যেতে যেতে ভীষণ শান্তিনিকেতনকে মনে হচ্ছে, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। শান্তিনিকেতনেও এরকম একটা অন্তর্লীন নিশ্চুপ নীরবতা বিরাজমান, নানান প্ল্যাকার্ড দিয়ে সাজানো, খুব সুন্দর। এখানে এই যে সুভেনিয়ার আউটলেট, ওখানকার বাসিন্দাদের তৈরি জামা কাপড়, টি শার্ট, ব্যাগ, টুপি, গয়নাগাটি, নানান রকম মূর্তি, বিশেষ করে কাঠের তৈরি অনেক কিছু পাওয়া যায়, গয়নাগাটিও পাওয়া যায়। ভীষণ ভালো লেগেছিল। আর এত লোক যাচ্ছে, কোনো আওয়াজ নেই, একদম শান্ত, নির্জন, নিরিবিলি পরিবেশ। যেতে যেতে বাসিন্দাদেরও প্রচুর সব নানা রকম সেন্টার দেখলাম, সেখানে অনেক কিছু হয়। এখানে একটা সবাই মিলে একটা বড় কিচেন আছে, সবাই মিলে রান্না করে। এখানে কোনো জাত পাত, ধনী দরিদ্র, কোনো ভেদাভেদ, কোনো বৈষম্য নেই, সবাই এক। এটাই অরোভিলের মূল কথা। এই যে একটা চাইম ঝুলছে, সুন্দর আওয়াজ পাওয়া যাচ্ছে, অসাধারণ লাগলো।
প্রায় 60টি দেশের বাসিন্দারা এখানে এসে বসবাস করছেন এবং বাসিন্দাদের নিজস্ব নির্দিষ্ট ধর্মচিন্তা বাদ দিয়ে এখানে আসতে হবে। অরোভিল আসলে সমগ্র বিশ্ববাসীর এবং যিনি থাকবেন তাকে অবশ্যই স্বর্গীয় চেতনাবোধের স্বেচ্ছাসেবক হতে হবে। এবং পথে পথে টয়লেট, পর্যটকদের জন্য টয়লেট, পানীয় জলের সুব্যবস্থা আছে, বসার জায়গা করা আছে, যাতে কোনো রকমভাবে পর্যটকদের কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়।
ஏம்மா, என்ன வாங்கினா பரவாயில்லம்மா.
அம்மா, மேங்காய் வாங்கி போயா, குக்கும்பர் வாங்கி போயா, யார் போட்டா தட்ட வந்தேம்மா?
এই যে এটা বাস স্ট্যান্ড, এই ফেরার সময় এই বাসে করে আবার ফিরতে হবে। বাসগুলো এখানেও কোনো টাকা পয়সা লাগে না। এই জায়গাটা অসাধারণ সুন্দর এবং কি বিস্তীর্ণ একটা লাল মাটির গ্রাউন্ড, অসাধারণ। আর চারিদিকে গাছপালা দিয়ে সাজানো, ভীষণ সুন্দর এক কথায়। এখানে একটা দারুণ সুন্দর বিশাল বট, আর এই বট গাছের ঝুড়িগুলো আবার মাটির মধ্যে ঢুকে আলাদা আলাদা গাছ হয়ে গিয়েছে, কাণ্ড হয়ে গিয়েছে। এত বড় বট, অসাধারণ একটা বট গাছ। আর এটা হচ্ছে বাঁশপাতা দিয়ে একটা ছাউনি করা পর্যটকদের জন্যে, এর ভেতর বসার জায়গা আছে। এই যে আমরা ধীরে ধীরে মাতৃমন্দিরে দিকে এগিয়ে চলেছি, এসেও গেছে। কি সুন্দর লাল মাটির প্রান্তর, আর সামনে একটু পাহাড়, একটা র্যাভাইনের মতো আছে। আর সামনে দেখা যাচ্ছে ওই যে সোনার মতো ঝকঝক করছে মাতৃমন্দির, অসাধারণ। এই মাতৃমন্দির গড়া হয়েছে, অসাধারণ। এখানে পিন ড্রপ সাইলেন্স, এখানে প্রচুর মানুষ কিন্তু কোনো আওয়াজ নেই, কথা নেই, নীরবতাই প্রধান। ওই গ্রাউন্ডে, ওই মাতৃমন্দিরের আশেপাশে গ্রাউন্ডে এখানকার বাসিন্দারা বসে ধ্যান করে, উপাসনা করে উন্মুক্ত আকাশের নিচে। অসাধারণ।
মাতৃমন্দির দর্শন করে আমরা আবার এই বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই যে ফেরার বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, এই বাসে করেই আমরা আবার সেই যেখান থেকে রওনা দিয়েছিলাম সেইখানে ফিরে গিয়েছিলাম এবং এর জন্য কোনো টাকা পয়সা লাগেনি। ফিরে এসে আমরা একটা ক্যাফেতে গেলাম, সেখানে ফিল্টার কফি, আমি তো উইদাউট সুগার খেলাম, অসাধারণ লাগলো। আর একটা ক্যারট কেক, অসাধারণ, ওটা খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে প্রচুর ক্যাফে আছে, নানান রকম বিভিন্ন ধরনের, প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করছে। এটা একটা ড্রিম ক্যাফে, এখানে আবার হোমমেড চকলেটও প্রচুর পাওয়া যাচ্ছে। আর এখানে আমরা স্মুদি খেলাম, টক দইয়ের সঙ্গে নানা রকম যে যেমন ফল বলছে সেই রকম মিশিয়ে এরা খুব সুন্দর স্মুদি বানিয়ে দিচ্ছে, মিক্স ফ্রুট স্মুদিও বানিয়ে দিচ্ছে, অসাধারণ, দারুণ লেগেছিল। মাতৃমন্দির ঘুরে, অরোভিল ঘুরে এবার আমরা অরোভিল থেকে বেরিয়ে যাব। বাইরে আমাদের গাড়ি ওয়েট করছে, আমরা পন্ডিচেরির দিকে রওনা দেব। সেখানে আমাদের গেস্ট হাউস বুক করা আছে। যদি আমার গল্প কথা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আবার ফিরবো, কথা দিচ্ছি।